আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বর্তমানে ড্রাইভিংয়ের যে ব্যাপক চাহিদা তা আর বলে বোঝাতে হয় না। প্রতিনিয়তই সরকারি এবং বেসরকারি খাতগুলোতে হিউজ পরিমাণে শূন্যপদ নিয়ে ড্রাইভিং সেক্টরগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তবে বিআরটিএর তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশে 47,40,000-এরও অধিক লাইসেন্সপ্রাপ্ত ড্রাইভার রয়েছে, যাদের মধ্যে অষ্টম শ্রেণী পাস, এসএসসি এবং এইচএসসি পাস প্রার্থী রয়েছে মাত্র 20 থেকে 30%। অর্থাৎ পুরো বাংলাদেশে শিক্ষিত ড্রাইভার রয়েছে 14,22,000। শিক্ষিত ড্রাইভারের সংখ্যা কম হওয়ায় বাংলাদেশে ড্রাইভিংয়ের ব্যাপক চাহিদা রয়েছে। আপনি যদি জিএসসি, এসএসসি, এইচএসসি কমপ্লিট করে থাকেন, দেন আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে হতে পারে এটা আপনার জন্য একটা বেস্ট অপরচুনিটি। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সর্বমোট 67টি শূন্যপদ নিয়ে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এরই পাশাপাশি আরও বেসরকারি বিভিন্ন খাতগুলোতে ড্রাইভিং সেক্টরে এখনও চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বাংলাদেশের বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্সেও ড্রাইভিং পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে আপনাদের মাসিক বেতন শুরু হবে 25,000 টাকা থেকে। যেখানে আবেদন করতে প্রয়োজন পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং মিনিমাম একাডেমিক কোয়ালিফিকেশন জিএসসি এবং আরও বিভিন্ন খাতেই সবসময় ড্রাইভিং সেক্টরগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান থাকে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এই ড্রাইভিং পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একদম ডিটেলস ধারণা দিব। দেখতে পাচ্ছেন ড্রাইভিং পদে সর্বমোট 67টি শূন্যপদ রয়েছে। আপনি যদি এই ড্রাইভিং পদে আবেদন করতে চান তাহলে আপনার যে যোগ্যতা সম্পন্ন থাকতে হবে তা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস হতে হবে। দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। আপনি যদি অষ্টম শ্রেণী পাস সমমান সার্টিফিকেট অর্জন করে থাকেন দেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনার বিআরটিএ থেকে পেশাদার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মাথায় রাখবেন বিআরটিএ থেকে অবশ্যই পেশাদার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে দুইটা গ্রেডে নিয়োগ দেওয়া হবে, এক হচ্ছে 16তম গ্রেড আর একটা হচ্ছে 15তম গ্রেড। দুইটা গ্রেডের স্যালারিটা একটু ডিফারেন্ট হবে। আপনার যদি হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে আপনি 16তম গ্রেডে আবেদন করবেন। অন্যথায় আপনার যদি ভারী গাড়ি চালনায় ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে বা আপনি যদি এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞ ড্রাইভার হয়ে থাকেন তাহলে আপনি 15তম গ্রেডে আবেদন করতে পারবেন। আর অবশ্যই মাথায় রাখবেন অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনি যদি সিনিয়র ড্রাইভার হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করলে অগ্রাধিকার পাবেন। তো এখন অনেকেরই প্রশ্ন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে কত টাকা খরচ হবে। আপনি যদি এই সার্কুলারটা একটু স্ক্রল ডাউন করে নিচে আসেন তাহলে এখানে দেখতে পাবেন অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা। আপনাকে মূলত 100 টাকা আবেদন ফি হিসাবে অনলাইনে মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। তো কীভাবে আবেদন করবেন? আবেদন করাটা একদম ইজি। আপনি জাস্ট বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন। দেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের একটু নিচে আসলে দেখতে পাবেন গাড়ি চালক 15 ও 16তম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটা নিউ ইন্টারফেস শো করবে। আপনাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো কীভাবে আবেদন করতে হবে আবেদনের সম্পূর্ণ বিবরণ এই বক্সে দেওয়া থাকবে।
এবং আপনার আবেদনের জন্য আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার যে স্বাক্ষরের প্রয়োজন পড়বে সেটার সাইজ কত হবে সেটাও এখানে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন আপনার পাসপোর্ট সাইজের ছবির সাইজ হতে হবে 250 × 250 পিক্সেল এবং আপনার যে সিগনেচার থাকবে আপনার স্বাক্ষর সাইজ হতে হবে 300 × 100 পিক্সেল। তো আপনার ছবি এবং সিগনেচার আপনাকে পূর্ব থেকে রিসাইজ করতে হবে এবং আবেদনের জন্য পরবর্তী স্টেপে যেতে হবে। পরবর্তী স্টেপে যাওয়ার জন্য গাড়ি চালক 15-16তম গ্রেড জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার আবেদনের সময়সীমা। আপনি জাস্ট আবেদন করার জন্য আবেদন করুন এই অপশনে ট্যাপ করবেন। দেন পরবর্তীতে আপনাকে মূলত ফার্স্টেই আবেদন ফি জমা দিতে হবে। দেখতে পাচ্ছেন আবেদন করার পূর্বে অবশ্যই 100 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট এখান থেকে এই ছোট্ট টিক মার্কটি উঠিয়ে দিবেন। দেন তাহলে এখান থেকে আপনি আপনার জেলা নির্বাচন করতে পারবেন এবং আপনি আপনার সচল ফোন নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন এবং আপনার যে এনআইডি নাম্বারটি রয়েছে সেটা এখান থেকে দিয়ে জাস্ট এখান থেকে পে উইথ এসএসএল কমার্স এই অপশনে ট্যাপ করবেন। তাহলে আপনার আবেদন ফি যে 100 টাকা রয়েছে সেটা এখান থেকে সাবমিট করতে পারবেন। দেন আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন। দেন আপনার আবেদনটি সম্পন্ন হয়ে গেলে আপনাকে SMS এর মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে আপনার পরীক্ষার সময় ও তারিখ। তো আপনাদের সুবিধার্থে এই PDF link আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি একদম ডিটেলস দেখে নিতে পারবেন। আর আপনি আপনার নিকটস্থ যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনার আবেদনটি সাবমিট করাতে পারবেন, অথবা আমাদের দেখানো স্টেপ ফলো করে আপনি কিন্তু নিজেই আপনার আবেদনটা সাবমিট করতে পারবেন। আর আবেদন সংক্রান্ত আরও যে কোনো তথ্য জানতে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি আপনি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে আপনার সমস্ত ডকুমেন্টস হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।